আরামবাগের রামকৃষ্ণ সেতুতে দিনের বেলায় করা হচ্ছে রাস্তা মেরামত। ব্যস্ততম সময়ে রাস্তা মেরামত করার ফলে ব্রিজে তীব্র যানজটের সৃষ্টি হয়। সেই যানজটে আটকে পড়ে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের ভিতরে থাকা মুমূর্ষু রোগীরা হাসপাতালে পৌঁছানোর ক্ষেত্রে হয়রানির শিকার হন। প্রশ্ন উঠছে, দিনের বেলার পরিবর্তে রাতে কেন ব্রিজের বেহাল পরিস্থিতি মেরামত করা হচ্ছে না? রাতে ব্রিজের উপর যানবাহন কম থাকে, দিনের বেলায় ব্যস্ততম সময় রাস্তা মেরামত করলে যানজটের সৃষ্টি হবে, তারা কি এটা জানতেন না? এগুলো দায়িত্ব জ্ঞানহীনতার অভাব বলেই মনে করছেন অনেকে। আর তাদের এই দায়িত্ব জ্ঞানহীনতার খেসারত দিতে হচ্ছে মুমূর্ষু রোগীদের।
ওই মা কোথায় ঠিক আছে বলে অ্যাম্বুলেন্সটা জামে আটকে গেছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।